তুমি যে চিন্তা করতেছো বিজনেস করে করে তুমি বড় ধরনের বিজনেস ম্যাগনেট হয়ে যাবে, কিন্তু সেই বিজনেসটাই শুরু করা হচ্ছে না, কারণ তুমি 5টা ট্র্যাপের মধ্যে পড়ছো। এই 5টা ট্র্যাপের নাম্বার 1 হচ্ছে প্রেস্টিজ। হয়তো তুমি ফার্নিচার রিলেটেড কিছু করতে চাচ্ছ, কিন্তু কেউ তোমাকে কাঠমিস্ত্রি বলে ডাক দিলে তোমার প্রেস্টিজে লাগে। অথবা তুমি গার্মেন্টস রিলেটেড কিছু করতে চাচ্ছ, কিন্তু তোমাকে দর্জি বলে ডাকলে তোমার আত্মসম্মান বোধ জাগে। এই আত্মসম্মান বোধ যদি তুমি ধরে রাখো, তাহলে তোমার দ্বারা কোনোদিনও বিজনেস হবে না। বরং বিজনেস করতে হলে তুমি 5-7 বছর প্রেস্টিজের গুল্লি মেরে এই কাজের পিছনে লেগে থাকবে, তাহলেই তুমি কোট টাই পরে এসি রুমে কাজ করার কোয়ালিটি অর্জন করতে পারবে। Trap number 2, initial investment. সবাই ভাবে বিজনেস করার জন্য লাখ লাখ কোটি কোটি টাকার দরকার পড়ে, কিন্তু এই যে আকিজ গ্রুপ অফ কোম্পানিজের আকিজ বিড়ি, সে কয় কোটি টাকা নিয়ে বিজনেস শুরু করছিল, অথবা হানিফ পরিবহনের হানিফ, সে কয়শো বাস নিয়ে ব্যবসা শুরু করছিল, একটাও না। কারণ বিজনেস শুরু করার জন্য লাখ লাখ কোটি কোটি টাকার দরকার পড়ে না, ব্রেইন লাগে। এই ব্রেইনটা নিয়ে নেমে পড়ো, দেখবে বিজনেস আপনা আপনি দাঁড়ায় গেছে। ট্র্যাপ নাম্বার 3, ফিয়ার, অর্থাৎ বিজনেসে লস খাওয়ার ভয়। তুমি যদি জেনুইনলি বিজনেস করতে চাও, তাহলে তোমাকে ওই রকম মেন্টালিটি নিয়ে নামতে হবে যে তুমি 3বার বিজনেসে দেউলিয়া হয়ে পথের ফকির হয়ে গেলেও তুমি বিজনেসের পিছনে লেগে থাকবে। আর সেটা যদি করতে না পারো, তাহলে ওই যে বলে না, 10টা startup মধ্যে 9টা ফেল করছে, তুমি ওই 9টার ভাগে পড়ে যাবে। ট্র্যাপ নাম্বার 4, অতিরিক্ত প্ল্যানিং। যে 3 মাসের বেশি প্ল্যান করে সে কোনোদিনও বিজনেস শুরু করতে পারে না। বরং তুমি একটা ডাইনামিক প্ল্যান বানাবা, 1 মাস সময় নিয়ে একটা আউটলাইন ডেভেলপ করবা, তারপর সেই আউটলাইন নিয়ে অবস্থা বুঝে ব্যবস্থা সিস্টেমে সামনে আগাইতে থাকবা। Trap number 5, perfection. অনেকেরই খুব ভালো একটা আইডিয়া থাকে, সেটা খুব সুন্দরভাবে ডেভেলপ করতে গিয়ে সময় নষ্ট করে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, বা কারো কারো চমৎকার একটা প্রোডাক্ট থাকে কিন্তু সেটা কেনার জন্য মানুষ খুঁজে পায় না। কারণ একটা বিজনেসের মেন এলিমেন্ট কোনো প্রোডাক্ট বা সার্ভিস না, বরং মেন এলিমেন্ট হচ্ছে customer. So first find your customer and then come back to develop your product and service. That's how a business can start, that's how a business can grow and develop. এই 5টা ট্র্যাপকে ডিলিট করে মনের মধ্যে একটা জোশ নিয়ে আসো, তাহলে দেখবে যে বিজনেসের খেলা শুরু হয়ে গেছে।